আমাদের কাছে বিভিন্ন প্রকারের ফুলকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের পাতাকপির চারা রয়েছে, আরও বিভিন্ন আইটেমের চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে গম্বুজ ফুলকপি রয়েছে, যেগুলো গম্বুজের মতো দেখা যায়, গম্বুজ ফুলকপি, বিভিন্ন প্রকারের ফুলকপির চারা আমাদের কাছে রয়েছে। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আপনার মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ।